আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক বার্তা দিয়েছেন যে আয়েশা, তুমি একটা ইজার পরিধান করো। ইজার মানে আলাদা একটা কাপড় পরিধান করলেন। কাপড় পরিধান করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে শয়ন করলেন। শয়ন করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একথা বলেছেন, আছে কি কোনো ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আরো বেশি নিজেকে সংবরণ করতে, অর্থাৎ রসুলের মতো সংবরণকারী ব্যক্তি আর কেউ নেই। এ কথা বুঝাচ্ছেন মানে কি, আমি এই অবস্থায় রসুলের কাছে ছিলাম, একে অপরে কি বলে এই আলিঙ্গন হয়েছে, বাকি রসুলের সাথে আমার সেই জিমা হয় নাই, অতি হয় নাই, সহবাস হয় নাই। এই কথাটা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আমাদের উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে থেকে অন্যতম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সত্যায়ন করে সমস্ত মুসলিম উম্মাকে অ্যালার্ট করেছেন, সতর্ক করেছেন, সাবধান, এ ধরনের কাজকর্ম কিন্তু করা যাবে না। তাহলে আল্লাহর আয়াতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুবাহুব মেনেছেন, সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আমাদের উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সত্যায়ন করে দিচ্ছেন। তাহলে এই আয়াত এবং হাদিসের সাথে কোনো ধরনের সাংঘর্ষিকতা নেই, কোনো ধরনের সাংঘর্ষিক নেই, বরং আয়াত এবং হাদিস উভয়টাই যে আল্লাহ রসুল আমলে প্রয়োগ করেছেন এরই বাস্তব দৃষ্টান্ত হচ্ছে আয়াত এবং হাদিস, আয়াত এবং হাদিস।